নরম ভাত আমি এটা ভালো করে পেস্ট করে নিচ্ছি। আমি আজকে করব শীতকালের লাড্ডু টোপ। এতে কাতলা, ব্রিগেড, রুই সব মাছই খাবে। শীতকালে তো মাছটা একটু কম খায়, তার আলাদা একটা পদ্ধতিতে আমি টোপটা বানাচ্ছি যাতে ভালো মাছটা টানে। ভাতটা ভালো করে পেস্ট করতে হবে। আমি জড়ো করে নিচ্ছি। তা যত ভালো পেস্ট হবে তত টোপটা ভালো মিক্সড হবে। এই ভাতটা দেওয়ার কারণ হচ্ছে ভালোভাবে চিপট হবে, মানে ভালোভাবে শক্তভাবে হবে, যাওয়ার সুবিধা হবে, এটা খুলবে না। এরপর দেবো আমি নারকোল তেল। 25 গ্রাম দিচ্ছি। মধু, এরপর দেবো মধু। 15 গ্রাম। আমি একটা লাড্ডু বানানোর জন্য দেখাচ্ছি, একটা টোপের লাড্ডু বানানোর জন্য দেখাচ্ছি আমি। একটা ভুট্টার ছাতু দেবো। 3 চামচ মতো দিচ্ছি। আর এতে দেবো একটা মশলা ছাতু ছোলার। 2 চামচ দিলাম। মশলা গুঁড়ি গোবিন্দভোগের 1 চামচ দিলাম। টোপটা ফাটানোর জন্য দেবো নারকোল ডাস্ট।
এক চামচ দিলাম। গা ঘি এক চামচ। ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মিক্সটা এইভাবে করতে হবে, তালুতে দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করতে হবে, তাহলে প্রত্যেকটা জায়গায় জায়গায় পুরো চলে যাবে। এইভাবে মিক্সড করতে হবে, প্রত্যেকটা ডানায় ডানায় ভালো করে মিক্সড হয়ে যাবে। যত এটাকে মিক্সড ভালো হবে তত টোপটার ভালো স্ট্রং হবে। আমাদের ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এরপর দেবো বাটার, বাটারটা দেবো হাফ চামচ। যে কোনো মাছ টেনে খায়, কাতলা, রুই, ব্রিগেড সব মাছই খাবে। যারা নতুন তারা এইভাবে ভালো করে পার্ট টু পার্ট করে ভালো করে মিক্সড করুন। আর জিনিসগুলো যেভাবে আমি দিয়েছি ঠিক পরিমাণটা ঠিক সেইভাবেই দেবেন। নতুন শিকারীদের জন্য এটা খুব সহজ পদ্ধতি এবং আমি টোপ গেঁথেও দেখিয়ে দেবো কীভাবে টোপটা গাঁথতে হয়। আমার মিক্সড হয়ে গেল। ছাত্র গেঁথে দেখাবো ছ কাটা বড়শি। ছ কাটা বড়শি এটা আমার নিজের হাতে বানানো, 14 নম্বর এনকে। আমি এবার এটাকে লাড্ডুটা কীভাবে গাঁথতে হয় সেটা আমি দেখাবো।
বড়শিটা ঠিক এইভাবে ধরতে হবে। সব বড়শি মিডিলে এইভাবে বড়শিটাকে বসাতে হবে। এইভাবে অল্প করে ছাতু দিয়ে এইভাবে বসাতে হবে। এইভাবে অল্প ছাতু দিয়ে টিপতে হবে। পর পর এইভাবে গাঁথতে হবে। বড়শিটা তে আমার টোপ গাঁথা রেডি। এরপরে এবার দেখে দিতে হবে টাচ বা ল্যাপিং। আমি ফার্স্ট ল্যাপিং দেবো নারকোলের বাকর। যে নারকোলের বাকর, এরপর দেবো মহাল ল্যাপিং। মহাল ল্যাপিং দিলাম। এরপর দেবো আমি দুধ বাটার ল্যাপিং।
আমি তিনটে ল্যাপিং দিয়েছি, নারকোল বাকর, এদিকে আছে মোহার ল্যাপিং, আর এদিকে আছে দুধ বাটার ল্যাপিং। এই তিনটে ল্যাপিং দিয়ে আমি টোপটা বানালাম। এটা খুব কার্যকরী, শীতকালের পক্ষে খুবই ভালো এই ছাতুর টোপটা। এটা ছাতুর লাড্ডু, এতে খুব ভালো ফল হবে শীতকালের জন্য। কাতলা, ব্রিগেড, রুই এইসব মাছের আপনারা ব্যবহার করুন, করে দেখুন। এটা পুকুরে বা কোনো পাশ পুকুরে খুব কার্যকরী। আর এতে আপনি ডিম ব্যবহার করতে পারেন পুর হিসেবে। এখন আমাদের কাছে ডিম নেই, ওই জন্য আমরা দিই নাই। ওই জন্য ডিমটা ভেতরে পুর হিসাবে ব্যবহার করলে আরও খুব ভালো হবে। ভিডিওটা পছন্দ হলে লাইক শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।